এই লালটু, আমরা যে পা দিই মানে গ্যাস ছাড়ি, এই নিয়ে একটা রচনা বলতো দেখি পারিস কিনা।
পাকস্থলীতে লুকিয়ে থাকা বায়ু বা বাতাস বিশেষ প্রক্রিয়ায় বায়ুপথে নির্গত হওয়াকে পাদ বলে। পাদ হচ্ছে মানবজাতির অতীব জরুরি একটা পন্থা। পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোনো বাপের বেটা বাপ বেটি নাই যে পাদেনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে রানী এলিজাবেথ, বিখ্যাত নায়িকা Angelina Jolie, Shahrukh Khan, Salman Khan, Tom Cruise থেকে শুরু করে প্রিয়াঙ্কা চোপড়া, ঐশ্বরিয়া রায়, কি কমু, সকলেই পাদে। বিশেষজ্ঞদের মতে পাদ চার প্রকার। এক নম্বর হচ্ছে ঠাস পাদ, দুই নম্বর হইল ফুস পাদ, আরেকটা কুইয়া পাদ, আরেকটা হইল ঝুল পাদ। এক নম্বরে হইল ঠাস পাদ। মানুষের আবেগ নিয়ে খেলা করাই হইল এই ঠাস পাদের কাম। এল্লা পাদ সাধারণত হরেক রকমের মন মাতানো সুরের সাথে নিজেদের আগমন ঘটায়। শব্দদূষণের অভিযোগ পাওয়া গেলেও এই পাদ বেশিরভাগ ক্ষেত্রে বিনোদন দিয়ে থাকে। জোরে জোরে পাদের শব্দ শুনে মানুষজন হাসাহাসি করে, এ ওরে দোষ দে, ও এরে দোষ দে, চরম একটা মজা হয়। দুই নম্বরে হচ্ছে ফুসপাত। এই পাদ নিজেকে মুক্ত করার জন্য পায়ুপথে এসে কি করে জানেন? আকুপাকু করে, তারপর শব্দ ছাড়া ফুস করে বেরিয়ে যায়, তাকে ফুসপাত বলে। এই পাদের সাধারণত কোনো অস্তিত্ব নাই, গন্ধ শুকে এগুলার অস্তিত্ব খুঁজে বের করা লাগে। এগুলা পাত পরিবেশ দূষণ করে থাকে। তিন নম্বর হইল কুইয়া ফাঁদ। এই ফাঁদের আরেক নাম হইতেছে চূড়া ফাঁদ। মেলা সময় পায়খানা আটকে রাখার পরে যে ফাঁদ বাইর হয় সেই ফাঁদের নামই হইল কুইয়া ফাঁদ। হিরোশিমা থেকেও বেশি ভয়ঙ্কর এই ফাঁদ। মানুষের ভিড়ের মধ্যে যদি এই ফাঁদ বের হয় আর কেউ যদি বুঝবার পারে এই ফাঁদ কে দিছে, তাইলে মনে করেন ওই লোকের খবর হইয়া যাইব। এই ফাঁদ যদি কড়াই ভাজা হয় তাইলে মনে করেন মোটামুটি কেজি খানেক গু বাইর হইব। এক কথায় পায়খানার পরিবর্তে এই ফাঁদ মারা হয়। চার নাম্বার এবং শেষ হচ্ছে ঝুল পাত। সাধারণত মানুষের ডায়রিয়া বা পাতলা পায়খানা হইলে এই পাত মারে। চলাফেরার সময় মনে করেন এই পাত দেওয়া ভালোই ঝুঁকিপূর্ণ। রিক্সা নিয়ে পুক করে পাত মারবেন, মনে হয় যেন পাদই মারবেন, কিন্তু তা নয়, তাদের সাথে ঝুল বেরিয়ে প্যান্ট ট্যান্ট সব হলুদ হইয়া যাইব। এই পাদের শব্দ সাধারণত ফেরফের ভের ভের। এক কথায় মানব জীবনে তাদের গুরুত্ব অপরিসীম। পাত যদি মানুষ না দিবার পারবনি, তাইলে মানুষের পেটের মধ্যে মিথেন গ্যাস জমা হয়ে যাইয়া একসময় মানুষ মহাশূন্য উড়িয়া যাইত। এই ফাঁদের আরেকটা সমস্যা হইতাছে, ফাঁদ মারলেও বোঝা যায় না এর লগে কি ঝুল বাড়িল কিনা। মানুষকে আবার জিজ্ঞাসা করা লাগে, আচ্ছা ভাই ফাঁদের কি ঝুল হয়? তারা যদি কয় হয় ঝুল হয়, তখন মনে করতে হইব আমি মনে হয় হাইগা দিছি। আবার মনে করেন হাঁটতে হাঁটতে ঠান্ডা লাগছে বা পিছনটা ভিজে ভিজে লাগছে, তখন মনে করবেন যে ফাঁদের থেকে ঝুল বাড়িতেছে। এই চার পাদের মধ্যে প্রথম দুইটা একটা আরামদায়ক, মানে দেওয়ার পরে শান্তি পাওয়া যায়, কিন্তু পরের দুইটা হচ্ছে খুবই সাংঘাতিক। তাই যে যেদিকে আছেন বুঝে শুনে ফাঁদবেন। ফাঁদলে পেট ক্লিয়ার হয়, পেটের গ্যাস বের হয়ে যায়, খুবই আরামদায়ক একটা জিনিস। আর চার নাম্বারের জন্য উপদেশ হইল, জুলপাত দেওয়ার পরে ডাক্তারের লগে যোগাযোগ করবেন, জুলপাত যেন আর বাইর না হয়। স্যার ভালো হয়েছে নি?
তুই আমারে ব্যাককেল বানিয়ে দিলি রে, আমারে এত সুন্দর করে বুঝাই দিবি ধারণাও করবার পারিনি।